নিরামিষের দিনে দুপুরের খাবারে ডাল ভাতের সঙ্গে যদি পাতে পড়ে এইরকম একটা মুচমুচে বড়া, তাহলে তো কোনো কথাই হবে না, চেটে পুটে সবকিছু একদম সাফ হয়ে যাবে। এই সবজিটা আশা করি সবাই চেনো, কাঁকরোল। অনেকে অনেক রকম ভাবে সবজি বানিয়ে এটা খায়, অনেকে ভাজা খায়, অনেকে তরকারিতে দিয়ে খায়। আমি আজকে এই সবজিটা দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। আশা করি সবাই দেখে বুঝতে পারছো কি বানাবো, কাঁকরোলের পুর ভাজা। প্রথমেই কয়েকটা কাঁকরোল নিয়ে সেটাকে দু অর্ধেক করে কেটে কিছুটা পরিমাণ জলে সেটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে একটা পুর বানাবো। পুরের জন্য লাগবে কিছুটা পরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে মিক্সিতে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কিছুটা পরিমাণ নারকেল কোড়া দেবো আর দেবো অর্ধেকটা আলু, বেশি আলু দেওয়ার দরকার নেই। একটা বড় বাটিতে এই সবকিছু নিয়ে সুন্দর করে মেখে রেখে দেবো। তারপর আরো একটা বাটিতে 2 চামচ নিয়ে নেব বেসন, সঙ্গে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে খেতে একটু মচমচে হবে। সঙ্গে দেবো স্বাদ মতো নুন। তারপর রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সঙ্গে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে আর দেবো আমচুর পাউডার আর 1 চামচ দেবো বেকিং সোডা। এই সবগুলোকে শুকনো অবস্থায় খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে, কিছুটা পরিমাণ জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু ঘন হবে। এদিকে দেখো আমার কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর সেটাকে ফ্রিজ থেকে নামানো ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম। ঠান্ডা হয়ে গেলে মাঝখানের এই বীজের অংশটা বাদ দিয়ে দেবো। তারপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাই কাঁকরোলের ভেতরে এইভাবে ভরে দেবো। দেখো আমার সবকটা কাঁকরোলই ভরা হয়ে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে সেটাতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নেব। তারপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তাতে পুর ভরা কাঁকরোলগুলো ডুবিয়ে দেবো। তারপর ব্যাটারটাকে খুব সুন্দর করে কাঁকরোলের গায়ে লাগিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন অবশ্যই ঘন হয়, না হলে কিন্তু কাঁকরোলের গায়ে লাগবে না, আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ব্যাটারটা ছেড়ে যাবে। এরপর গরম তেলে কাঁকরোলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েই তৈরি হয়ে যাবে আমাদের কাঁকরোলের পুর ভাজা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।